আবারও আমন্ত্রণ হৃদিতা শেহরিনে। হৃদিতা শেহরিনের আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর এক থাপ্পড়ে একঝাঁক। শুরু হচ্ছে আশাপূর্ণা দেবীর ছোট গল্প এক থাপ্পড়ে একঝাঁক। ছোট মাসি ট্যাক্সি থেকে নেমেই তিন লাফে দোতলায় উঠে এসে বললেন, যাক বাবা, বাঁচা গেল। উহ, জ্যামে পড়ে যা দেরি হয়ে গেল, ভাবছিলুম তোরা বুঝি বেরিয়েই পড়েছিস। শানু আর ভানু দুজনে একসঙ্গে বলে উঠল, বাহ, ট্রেন তো সেই রাত দশটায়, এখনো আড়াই ঘন্টা বাকি। আরে বাবা, ওই আনন্দেই থাক, রাস্তায় বার দু চার ওই যানজটে পড়তে হলে দেখবি আড়াই ঘন্টা শেষে গিয়ে আড়াই মিনিটে দাঁড়াবে। শানু ভানুর মা রান্নাঘরের দিক থেকে বেরিয়ে এসে বললেন, আরে টুকাই, এসে গেছিস? যাক, ভালোই হলো, এদের ট্রেনে তুলে দিয়ে একা ফিরতে খুব খারাপ লাগতো। বেশ, এখন দুজনে গল্প করতে করতে ফেরা যাবে। টুকাইয়ের সঙ্গে সঙ্গে উত্তর, কি যে বলিস বর্দি, আমি কি ওদের ট্রেনে তুলে দেওয়া পর্যন্ত থাকবো নাকি? অত সময় আছে? এই ওদের জন্য একটু গাড়ির খাবার করে নিয়ে চটপট চলে এসেছি। হাওড়ায় যাওয়ার পথে আমি তো ভবানীপুরেই নেমে পড়ব। হ্যাঁ, শুধু খাবার দিতে? টুকাই, তুই কি পাগল? রাত দশটায় ট্রেন, রাতের খাবার খেয়ে সেরে সুরে তারপর বেরুনো। এর মধ্যে আবার গাড়ির খাবারটা খাবে কখন? গিয়েই তো বিছানায় ছড়িয়ে যে যার সিটে লম্বা হবে। ছোট মাসি বলে ওঠেন, ও মা, কি যে বলিস, জীবনে এই প্রথম ওরা দুজনে তোদের থেকে আলাদা হয়ে বেড়াতে যাচ্ছে, তার তো মজাটাই আলাদা। ট্রেনে চাপলে ট্রেনের খাবারের যে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটা মনে নেই তোর? সেই যে যখন আমরা ছোটবেলায় ছুটিতে মামার বাড়ি আসতাম আর ছুটি ফুরোলে আমাদের হাজারিবাগে ফিরে যেতে হতো, তখন দিদিমা রেলগাড়ির খাবার বলে আমাদের সঙ্গে কি গন্ধমাদন পর্বত চাপাতো। মা যতই বলতো, ও মা, ওই তিনটে কুচো মেয়ে আমি কত খাবো, যা খাবেন সে শুধু তোমার পেটুক চাঁদ জামাই বাবাজি, তাই বলে অত?
দিদিমা ঠিক বকে উঠত, বলতো, কথার ছিটি দেখো মেয়ের, জামাই একটু খাইয়ে দাইয়ে হলে তবেই না শাশুড়ির সুখ। যাকগে, যা দিচ্ছি দেখে শুনে বের করে খাওয়াবে কিন্তু সবাইকে। মনে আছে সে কথা? মা যখন চলন্ত গাড়িতে টিফিন কৌটো খুলে সেই সাদা ধবধবে নরম নরম লুচি, আলুর চচ্চড়ি এসব বের করে সাজিয়ে দিত, আর সঙ্গে ইয়া ইয়া বেগুন ভাজা কিংবা পটল ভাজা। ইস, মনে হতো না, আহা, যেন অমৃত, যেন এমন জিনিস আর জন্মে খাইনি। বল, হতো কি না? সেজদিটা তো হ্যাংলার মতো সারাক্ষণ বলতো, বেশি বেশি আছে তো। শানু ভানুর মা হেসে ফেলে বললেন, তা যা বলেছিস, সে একটা আলাদা স্বাদ। বাবা তো বলতো মাকে, দেখেছো তোমার মায়ের হাতের এই সাদা আলু ছেঁচকি, কি যে টেস্টফুল হয়, তুমি তো কই এসব পারো না। টুকাই বললেন, তার সঙ্গে আরো কত কি যে তলায় তলায় চালান করতো দিদিমা, উকি ঝুঁকি মেরে দেখতাম, আচার, সাত রকমের মিষ্টি। বড়দি বললেন, তা তুমিও তলায় তলায় লুচির সঙ্গে কি পড়েছ হে? টুকাই অর্থাৎ ছোট মাসি বলে ওঠেন, লুচি? দূর, লুচি আবার কে এনেছে? এখন আবার লুচির সে টেস্ট আছে নাকি? আর এখনকার ছেলে মেয়েদের যেরকম পছন্দ, আমি এনেছি ওরা যা ভালোবাসে তাই। এই খান কত কিমার পরোটা, ডিমের ঝাল আর কষা চিকেন রোস্ট, ব্যাস, নো মিষ্টি। এই শানু ভানু, খাবি কিন্তু ভালো করে। আর তোদের সঙ্গে পিসে মশাই না কে যেন যাচ্ছেন না, তাকেও বলবি খেতে। শানু ভানু বলে ওঠে, সঙ্গে আবার কি, আমরা তো দুজনে একলাই যাচ্ছি। সেজ পিসের ভুবনেশ্বরের ট্যুর পড়েছে, তাই ওকে আমাদের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। ও তাই বুঝি, তা ভালো, খাবার দাবারগুলোর সদ্ব্যবহার হবে একটু, বোধহয় একটু বেশি আনা হয়ে গেছে। যাকে চল তো দেখি, তোরা ছুটিতে স্বাধীনভাবে বেড়াতে গিয়ে দুজনে একলা একলা কি প্রোগ্রাম ঠিক করেছিস শুনি। তো কোথায় গিয়ে উঠবে ওরা বড়দি? বড়দি ঈষৎ ঢোক গিলে বললেন, ওই ওনারাই, ওদেরই ওই পিসের এক ভাইয়ের বাসা আছে ওখানে, তারা তো শুনেই নাছোড় বান্দা, ওখানেই উঠতে হবে। ছোট মাসি হেসে ফেলে বললেন, তাই বলো, আত্মীয় বাড়িতে উঠে অ্যাডভেঞ্চার।
শানু হঠাৎ রেগে উঠে বলে, আত্মীয় আবার কি? বাবা তো বলে মামার শালা পিসের ভাই, তার সঙ্গে সম্পর্ক নাই। ওদের মা হাঁ হাঁ করে ওঠেন, এই চুপ চুপ, ওদের ওখানে যেন আবার এই শাস্তর বাক্যটি বলে বসো না, সভ্য ভব্যভাবে থাকবে। ওরা তো কত ভালো দেখনি, সেবার কলকাতায় এসে আমাদের এখানে উঠেছিলেন। বরং তোদের এই পিসেটিই একটু বেশি অচেনা, কাহা কাহা যে মূলকে ঘোরেন, আর একটু অদ্ভুত টাইপেরও। অদ্ভুত টাইপের মানে? ছোট মাসির প্রশ্নে মা বলেন, না না অন্য কিছু নয়, এই সাজসজ্জার ব্যাপার। দেখছিস না, এই নভেম্বরের ফার্স্ট উইকেই গায়ে গরম স্যুট চাপিয়ে বসে আছে, রাতে হয়তো মাথায় বাদুড়ের টুপিও চাপিয়ে ফেলতে পারেন, অথচ যাচ্ছেন কোথায়? না ভুবনেশ্বরে। এই সময় শানু ভানুর বাবা হাঁক পারেন, আচ্ছা এবার তোমাদের গাল গল্পটা থামাও, সুকুমার অনেকক্ষণ হলো গাড়ি বের করেছে। অতএব আর কি, তোর জোর হইচই। গাড়িতে ছোট মাসি উঠলেন, নেমে যাবেন ভবানীপুরেই। গাড়িতে উঠে স্যুট বুট পরা পিসেকে দেখে কণ্ঠে হাসি জেগে ছোট মাসি বললেন, এই যে শিশির বাবু, আমি এদের মাসি। পিসে অত্যন্ত ব্যস্ত হয়ে আতঙ্কিত স্বরে বললেন, ইয়ে মানে আপনিও যাবেন নাকি? না না, আমি শুধু গাড়িতে একটু লিফট নিচ্ছি। আচ্ছা আমার একটু অনুরোধ, এদের সঙ্গে কিছু খাবার দাবার রইল, দয়া করে তার একটু সদ্ব্যবহার করবেন। ও খাবার! পিসে আরামের নিঃশ্বাসের সঙ্গে ব্যস্তভাবে বললেন, বিলক্ষণ বিলক্ষণ, সে আবার বলতে, নিশ্চয়ই আপনার অনুরোধ রাখবো না, কিন্তু এক্ষুনি যে ঢের খাওয়া হয়ে গেল। তাতে কি, ট্রেন চললেই খিদে পেয়ে যাবে, আমার তো বাবা পায়। ঠিক, কারেক্ট, আমারও তাই পায়। গাড়িতে উঠেই। শানু ভানুর মা তাড়াতাড়ি বলে ওঠেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো একটা বড় স্টেশনে গাড়িটা একটু থামলেই সবাই সেরে নেবেন, গুছিয়ে খেতে দেওয়ার তো কেউ রইল না, গাড়ি থামলেই তিনজনে একসঙ্গে বসে কৌটো টৌটো খুলে সব সাবড়ে ফেলবেন। আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করবেন না। তারপর প্রণাম। আচ্ছা শানু ভানু, যা বলছি মনে রাখবি, বেশি রোদ লাগানো কি বেশি দৌরাত্ম্য করবি না। আহা আচ্ছা আচ্ছা থাক। শিশিরবাবু তাহলে, আচ্ছা আপনি তো আবার ওখান থেকে কালাহান্ডি না কোথায় যাবেন তাই না? হ্যাঁ হ্যাঁ, ফেরার সময় আবার ওদের সঙ্গে। না না না, তার কোনো দরকার নেই, ওদের তো রিটার্ন টিকিট রয়েছেই, এখান ওখান ঘুরে ঠিক দিনে ফিরে আসবে, আপনি আর ও নিয়ে ব্যস্ত হবেন না, সামান্য তো একটা রাতের জার্নি।
পিসে মশাই গম্ভীরভাবে বললেন, আপনি মানা করলে ব্যস্ত হব না। দিনকাল জানেন, সামান্যই অসামান্য হয়ে উঠতে কতক্ষণ, ট্রেন ডাকাতি, ছেলে ধরা, কিডন্যাপ, কত কি ওত পেতে বসে থাকে। আহ ঠিক আছে, আমি যখন ওদের সঙ্গে আছি কোনো ভাবনা নেই। এই শর্মা একবার শুধু হাতে একটা বুনো শেয়াল ঠেকিয়েছিল। একসময় রীতিমতো শরীর চর্চা করেছিলাম বুঝলেন, এখনো এক ঘুষিতে একটা মানুষের মাথা ফাটিয়ে দিতে পারি। বাবা এবেলা বলে উঠলেন, আচ্ছা যাক জামাইবাবু, আপনি আর কারো মাথা ফাটাফাটি করবেন না। গাড়ি নড়ে ওঠে, তারপর গতি নেয়, হাত নাড়ানাড়ি শেষ হয়। করিডোর দেওয়া গাড়ি, একটা খোপে শানু ভানুদের জায়গা, তার পরেরটা পিসের। বলে ওঠেন, এই যে আমি এখানটায় রইলাম। গাড়ি মোশন নিল। শানু আর ভানু তড়াক করে নিজ নিজ নির্দিষ্ট আপার বার্থে উঠে পড়ে পা দোলাতে শুরু করলো। ভানু বললে, ভালোই হলো পিসে এ ঘরে নেই, কি বলিস দাদা? থাকলে বুড়োর সামনে পা দোলানো চলতো না, ওর তো নিচের বার্থ। শানু হেসে উঠে বলল, ভাগ্যিস ওকেও যদি হাই জাম্প দিয়ে উপরে উঠতে হতো। হি হি, কত ওজন রে, পোশাক টোশাক সমেত ওজন করলে বোধ হয়। এই হাসির মধ্যে ভানু হঠাৎ আর্তনাদ করে ওঠে, এই দাদা, ছোট মাসির দেওয়া সেই বেতের ঝুড়িটা গাড়িতে ওঠেনি? শানু আত্মস্থভাবে বলল, উঠবে না কেন, স্টেশনে তুলে দিতে মা আসেনি বুঝি? মা এত কেয়ারলেস নাকি? সে ওই পিসের সুটকেসের ওপরই বোধহয় বসানো আছে। মা বলেছে খড়গপুর এলেই ওর মধ্যে যে ছোট মাসি এক গোছা কাগজের প্লেট, কটা থার্মোকলের গ্লাস আর কটা চামচ দিয়ে রেখেছে, সেগুলো সৎ ব্যবহার করতে। তো পিসের কাছে কেন রে দাদা, আমাদের কাছে নয় কেন? বাহ, ওনারই তো লোয়ার বার্থ, আমাদের এখানে তুলে দিলে বেতের ঝুড়ির মধ্যে টিফিন কৌটোরা নাগরদোলায় চেপে ঘুরতে ঘুরতে কিমার পরোটার সঙ্গে ঝোলের সঙ্গে মাখামাখি হয়ে যেত। কিন্তু দাদা, কি বলছি, পিসে যদি ইতিমধ্যে সাবড়াতে শুরু করে? দূর, কি যে বলিস বোকার মতো, পিসে কি বাচ্চা ছেলে? আরে বাচ্চা ছেলে হলেই তো ভালো হতো রে দাদা, টিফিন কৌটোদের প্যাঁচ ট্যাঁচ খুলতে পারতো না। এই যে আচ্ছা ছেলে। দাদা, নির্ঘাত এতক্ষণে খাবার টাবার সব হাওয়া হচ্ছে।
ভানুর কথা শুনে শানুরও যে একটু ভয় জন্মে গেল না তা নয়, তবু উড়িয়ে দিয়ে বলল, যা, তখন অত খেয়ে টেয়ে বেরিয়েছে। একটা গভীর নিঃশ্বাস গাড়ির মধ্যে ছড়িয়ে পড়ে। এ ঘরের লোয়ার বার্থের যাত্রীটির তখন নাক ডাকতে শুরু করেছে। এবার বলে উঠল, আরে খোকা বাবুরা, বহুত রাত হুয়া, আভি ঘুম যাও, বলে গায়ে চাদর টেনে পাশ ফিরল। কিছুক্ষণ নীরবতা। গাড়ি দুরন্ত বেগে ছুটছে। হঠাৎ ভানু আবার ডুকরে বলল, দাদা আমি আর পারছি না, চল দেখে আসি। শানু আস্তে আস্তে বলল, বলছিস? বলছি তো। বেশ, তবে চল, তোর যত মিথ্যে ভয়, বলে নেমেই পড়ে। অতঃপর দুজনে সাঁ করে পাশের দরজায়। দরজায় লক নেই, গাড়ির তালে তালে খুলছে, বন্ধ হচ্ছে। সঙ্গে সঙ্গে ভেতরের দৃশ্যটি একবার চোখে পড়তেই গায়ে কাঁটা দিয়ে উঠল দুজনের। পিসে তার নস্যি মাখা রুমালটা দিয়ে ঘষে ঘষে ডান হাতের আঙুল কটা মুছছেন, আবার ঘুরিয়ে ঘুরিয়ে আলোয় ধরে দেখছেন কিছু লেগে আছে কিনা। দাদা, মানে বুঝছিস, ডিমের ঝোলের তেল ঝোল ওঠাচ্ছে। তাই তো দেখছি রে, তুই ঠিকই সন্দেহ করেছিলি, শানু হতাশভাবে বলে। ভানুর ক্ষিপ্ত স্বর, চল তো দেখি সবকিছুই সেটে ফেলেছে কিনা। ঢুকে পড়ে দুজনে সতেজে বলে ওঠে, পিসে মশাই কি করছেন? পিসে চমকে ওঠে, কে কে কে? ও তোমরা, তবু ভালো। তা তোমাদের অবস্থা কি? ঠিকই তো আছো মনে হচ্ছে। তোমাদের কামরায় চলন্ত গাড়িতে জানালা দিয়ে ঝাঁকে ঝাঁকে আততায়ী ঢুকে পড়েনি তো? জানালা দিয়ে কি তাই? আরে বাবা, এটুকু বাংলা জানো না? তা জানবে কোত্থেকে, ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে তো। আততায়ী আততায়ী, তার মানে হচ্ছে গিয়ে আক্রমণকারী। জানালা দিয়ে ছুটে ঢুকে আসছিল ওরা। তবে আমার তেমন কিছু হয়নি, আমি একদা এক থাপ্পড়ে একটা বাঘকে খতম করেছি, তো এখনো এক থাপ্পড়ে এক ঝাঁককে খতম করে ফেললাম। তোমরা তো ছেলে মানুষ, তোমরা কি আর পারতে? তোমাদের ঘরে বুঝি জানালা বন্ধ? ভাগ্যিস আমার এই কথার মাঝখানে হঠাৎ চেঁচিয়ে ওঠে শানু, পিসে মশাই আপনার গালে রক্ত কিসের? ওরা কি ছুরি মেরেছে? ছুরি? হ্যাঁ।
পিসেমশাই হ্যাঁ হ্যাঁ করে হেসে ওঠেন। আরে ছুরির দরকার কি ওদের, হুলি তো ওদের ছুরি। এ রক্ত সেই এক থাপ্পড়ে এক ঝাঁককে খতমদের। তবে হ্যাঁ, এক হিসেবে এ রক্ত আমারই ভায়া। মস্কিউটো হয়ে এই আমারই রক্ত চুষে পেট মোটা করেছিল। এ হেরে, গালটাকে রক্তাক্ত করে ছেড়েছে। ডাঁশ মাছি দেখেছ বা কাঁঠালে মাছি? এই এত বড় বড় মাপের মশা, বুঝলে, রক্ত চুষে একেবারে টইটুম্বুর। একটা ঢুলু নিয়ে এসেই এই কাণ্ড। বলতে বলতে রুমালটা দিয়ে গালটা ঘষতে থাকেন পিসে। এই দেখো তো হে, উঠেছে না এখনো লেগে আছে? না, শুধু ওই বাঁ দিকটা একটু। হ্যাঁ, এদিক দিয়ে বেশ ঠিক আছে তো, সবটা উঠেছে? হ্যাঁ। যাক বাবা, বাঁচা গেল। কে আবার এখন ধুয়ে ফেলতে বাথরুমে ছোটে। উহ, থাপ্পড়টা এসব বসেছে, গালটা কানটা এখনো ঝাঁঝা করছে। ভানু বিনীতভাবে এবং উদ্দীপ্তভাবেও বলে, হবে না আপনার হলো গিয়ে বাঘ মারা থাপ্পড়। That's right. বাঘ বুনো শেয়াল গল্পের অনেক স্টক আছে আমার কাছে, পরে শোনাবো তোমাদের। পিসেমশাই, কি হে? এ বলছি, পাজি মশাগুলো টিফিন কৌটোগুলোতে ঢুকে পড়েনি তো? মশারা টিফিন কৌটোয়? আরে বাবা, মশা কি জানে মুরগির স্বাদ। মুরগি টুরগি কি সব আছে বলছিল না তোমাদের মাসি? তো চালানো যাবে নাকি? বলো তো, তিনজনে লেগে পড়ি, কি বলো? ছেলে মানুষ, কখন আবার ঘুমিয়ে পড়ো। মানে আপনি যদি খান। আমি যদি? আরে আমি তো এক পায়েই খাড়া, কোনো করণীয় কাজ ফেলে রাখা আমার ধাতে নেই। একেবারে সেরে নিয়ে লম্বা হওয়া যাবে। যাই তাহলে, উঠে হাতটা ধুয়েই আসা যাক। তোমাদের ওই কৌটোদের কলকবজা সব খোলো ততক্ষণে। আহ, বন্ধুর মধ্যে থেকেই যে খুশবু ছড়াচ্ছে। মশা বেটাদের খতম করে জাহান নামে পাঠাতে পেরে আহ্লাদে খিদেটা যা চনমনে হয়ে উঠেছে না। তো উনি তো বললেন একটু বেশি আছে, তাই না? অবশ্য বেশি থাকাটা কোনো প্রবলেম না, কম থাকলেই। তড়বড় করে বাথরুমের দিকে এগুতে থাকেন পিসে। শানু বলল, দেখলি তো, বলিনি তোর শুধু মিথ্যে ভয়।
ভানু তবু সভয়ে বলে, কিন্তু যে হাতের এক থাপ্পড়ে এক ঝাঁক খতম হয়ে যেতে পারে, তার এক থাবায় কতটা খতম হতে পারবে দাদা, সেটাও ভাব। কৌটোগুলো খোল না ছাই, তাড়াতাড়ি, আমরাই ততক্ষণে খানিকটা কম করে রাখি। দুটো পাঁচটা কৌটো খুলে ফেলে তাড়াতাড়ি ওরা। ভাগ্যিস টিফিন কৌটোর কলকবজা বোঝেন না। ওহ এনাফ, এক থাবায় হতো না রে দাদা। এরই সাথে শেষ হলো আমাদের আজকের আয়োজন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে সাথে এ ধরনের আরও নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হৃদিতা শেহরিনের সাথেই থাকুন।